আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি Allah র রহমতে আপনারা সকলেই ভালো আছেন। পবিত্র কুরআনে এক বিশেষ রাতের কথা উল্লেখ রয়েছে। রাতটি হলো শবে কদরের রাত। এই রাত হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতেই পৃথিবীতে নাজিল হয়েছিল মহাগ্রন্থ আল কুরআন। আজকে আমরা জানব শবে কদর কি, শবে কদর কখন আসে এবং কদরের রাত চেনার উপায়। শবে কদর অর্থ হল সম্মানের রাত বা মহামূল্যবান রাত। শবে কদর নির্দিষ্ট করে কোনো তারিখ বলা হয়নি, তবে রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলো অর্থাৎ ২১, ২৩, ২৫, ২৭ এবং ২৯ রমজানের মধ্যে একটিতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে তলাশ করো। অনেক সাহাবীর মতে এটি রমজানের ২৭তম রাত, তবে এটি ভিন্ন বছর ভিন্ন রাতেও হতে পারে। শবে কদরের কিছু নিদর্শন আছে যা শবে কদরের রাত চিনতে সাহায্য করতে পারে। তা হলো, সকালে সূর্য খুব কোমল হবে, রাতটি শান্ত ও প্রশান্ত থাকে, অতিরিক্ত ঠান্ডা বা গরম থাকে না, আকাশ স্বচ্ছ ও নির্মল থাকে। হাদিসে এসেছে, শবে কদরের দিন সকালে সূর্য এমনভাবে উদিত হয় যাতে তার কিরণ থাকে না। Allah, তুমি আমাদের সবাইকে শবে কদরের ফজিলত লাভের তৌফিক দাও, আমিন। শবে কদরের ফজিলত, শবে কদরের করণীয় আমল এবং গুরুত্বপূর্ণ আরও সকল নিত্য নতুন IslamicVideo পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।